ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই সপ্তাহের চাকরির খবর পত্রিকার বিভিন্ন চাকরি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে আপনি এই চাকরির পত্রিকা পত্রিকাটি ডাউনলোড করতে পারেন সে লিঙ্কও আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে নিয়ে পড়তে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরুতে যে চাকরির বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছি এটি আনসার বাহিনীতে চাকরি এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম জেএসসি পাস এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বেতনের স্কেল সমতল এলাকায় তেরো হাজার পঞ্চাশ এবং পার্বত্য এলাকায় চোদ্দ হাজার দুইশো এবং এক্ষেত্রে যে বিষয় বয়সসীমা হচ্ছে নয় এগারো দুই হাজার বিশ তারিখে আঠারো বছর এবং পঁচিশ এগারো দুই হাজার বিশ তারিখে তিরিশ বছর, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করা যাবে। যুব উন্নয়ন অধিদপ্তরে চাকরি, এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, একাশি জনকে নিয়োগ করা হবে। বাবুর্চি, cattle and poultry attendant, bearer, ফারাস কাম নৈশ প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পোস্ট রয়েছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা একশো একত্রিশ এবং এখানে senior technician, gate inspector, office সহকারী, গোডাউন কিপার, ড্রাইভার, তারপর skilled technician, technician, medical assistant, junior technician, fireman সহ বিভিন্ন পদে নিয়োগ করা হবে এবং এখানে যোগ্যতাগুলো দেওয়া রয়েছে কোন পদের জন্য কি, এবং বাকি অংশটি দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে। আপনার এখান থেকে যদি ভিডিও থেকে বুঝতে অসুবিধা হয় তাহলে একটি পরামর্শ, ভিডিওর ডিসক্রিপশন বক্সে যান এবং সেখান থেকে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনি পত্রিকাটি ডাউনলোড করে স্পষ্টভাবে পড়ুন। তারপর সেনাবাহিনীতে চাকরির ক্ষেত্রে একটি বিজ্ঞপ্তি রয়েছে বিএমএ, এবং এখানে একটি শর্ত দেওয়া রয়েছে যে এসএসসি এবং এইচএসসি এর মধ্যে যে কোনো এক, এসএসসিতে জিপিএ ফাইভ এবং বা যে কোনো একটিতে জিপিএ ফাইভ এবং অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তারাই শুধু আবেদন করতে পারবেন। এবং আরেকটি বিষয় বলেছে যারা দুই হাজার বিশ সালের অর্থাৎ চলতি বছরের এসএসসি এইচএসসি পরীক্ষার্থী ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এসএসসিতে ফাইভ পয়েন্টই লাগবে, কারণ যেহেতু এবছর এইচএসসি পরীক্ষা হবে না। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে এগারো জনকে নিয়োগ করা হবে। তাছাড়া প্রথম পৃষ্ঠায় আরও যে চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে, কৃষি গবেষণা এন্ডোমেন্ট ট্রাস্টে চাকরি এবং গণপূর্ত অধিদপ্তরে চাকরি, এটি কিন্তু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো উনসত্তর জনকে নিয়োগ করা হবে। সহকারী electrician, pump helper, electric helper, office সহকারী, নিরাপত্তা প্রহরী, মালি সহ বিভিন্ন পোস্ট এবং দ্বিতীয় পাতায় বাকি বিষয়গুলো দেওয়া রয়েছে। Ministry of Defence Constabulary Centre and Records, এখানেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে।
তাছাড়া বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একুশ জনকে নিয়োগ করা হবে, সে বিজ্ঞপ্তিটি কিন্তু রয়েছে প্রথম পাতায়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, যেখানে পদের সংখ্যা পনেরো, সহকারী প্রকৌশলী, পরিবহন কর্মকর্তা, উপ সহকারী প্রকৌশলী, ফাইন্যান্স অফিসার, প্রধান শিক্ষক সহ বিভিন্ন পোস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। আরও যে বিষয়টি, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, সে বিষয়টিও কিন্তু এখানে রয়েছে প্রথম পৃষ্ঠায়, যেখানে পদের সংখ্যা নয়টি, সিস্টেম অ্যানালিস্ট, তারপরে আছে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, প্রোগ্রামার, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, সহকারী প্রোগ্রামার, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, এইসব পদে কিন্তু নিয়োগ করা হবে এবং এদের শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এই বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে। তাছাড়া ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে দশজন নিয়োগ করা হবে বিলিং সহকারী পদে, তবে এটি দৈনিক হাজিরা ভিত্তিক একটি চাকরির বিজ্ঞপ্তি, দৈনিক হাজিরা ওখানে সাতশো টাকা। আবুল খায়ের টোবাকোতেও বিজ্ঞপ্তি রয়েছে, সেটিও আপনারা দেখে নিতে পারেন। আর একটি কথা যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, সেখান থেকে আপনি লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন, একেবারে স্পষ্ট কিন্তু পড়তে পারবেন এই চাকরির পত্রিকাটি। তাছাড়া পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, এটি কিন্তু দ্বিতীয় পাতায় বড় একটি বিজ্ঞপ্তি, এক হাজার পাঁচশো বাষট্টি জন। এটি আমি যে বিষয় গত সপ্তাহের চাকরির খবরেও এটি প্রকাশিত হয়েছিল, তখনও আলোচনা করেছি। তাছাড়া আমার যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু এর ভিডিও দেওয়া রয়েছে, এই শুধুমাত্র এই নিয়োগ বিজ্ঞপ্তির পদ সংখ্যা কিভাবে আবেদন করবেন তা আপনি আমার চ্যানেলের সেই ভিডিও থেকেও দেখতে পারেন। তাছাড়া দ্বিতীয় পাতায় প্রকৌশল বিশ্ববিদ্যালয় চাকরির বাকি অংশ দেওয়া রয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরির যে বাকি পদগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে। এগারো থেকে চোদ্দ নম্বর যে পদগুলো, টেকনিশিয়ান, হেল্পার, দারোয়ান বা guard, gate guard, labour, cleaner ইত্যাদি পদ রয়েছে এবং শর্তগুলো দেওয়া রয়েছে কারা আবেদন করতে পারবেন। তাছাড়া দ্বিতীয় পৃষ্ঠায় আর তেমন কোনো বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে না। তৃতীয় গণপূর্ত অধিদপ্তরের যে চাকরির বিজ্ঞপ্তিটি তার বাকি অংশও আসলে দ্বিতীয় পাতায় দেওয়া আছে। তবে দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে বড়, যে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে চাকরি, পদের সংখ্যা বাষট্টি। এখানে প্রাথমিক শাখার বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে, মাধ্যমিক শাখায় এবং প্রভাষক পদেও নিয়োগ করা হবে বেশ অনেকজনকে, প্রদর্শক জীববিজ্ঞান এবং ড্রাইভার, আর চতুর্থ শ্রেণীর কর্মচারীও নিয়োগ দেওয়া হবে মোট তেরো জন। অর্থাৎ সর্বমোট বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা বাষট্টি। এখানে কিন্তু বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে। এবার তৃতীয় যে পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা আসলে নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রথম পৃষ্ঠার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তার বাকি বিষয়গুলো দেওয়া রয়েছে, যেমন তথ্য মন্ত্রণালয় চাকরির বাকি অংশ এখানে দেওয়া। তাছাড়া আরও যেগুলো কৃষি গবেষণা ট্রাস্টে যে চাকরি সেটির বাকি অংশ দেওয়া রয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের চাকরির বাকি অংশ, সেনাবাহিনীর চাকরির যে নিয়মকানুনগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তাছাড়া আনসার বাহিনীর চাকরির বাকি অংশ তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এখানে নতুন বিজ্ঞপ্তির চেয়ে ওই প্রথম পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণ হয়নি বা নিয়ম নীতিগুলো সেগুলো তৃতীয় পৃষ্ঠায় দেওয়া থাকে সাধারণত। তাছাড়া চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ চাকরি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি, এইসব তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠায়, অর্থাৎ চতুর্থ পৃষ্ঠার বিজ্ঞপ্তিগুলো দেখুন। প্রথমেই যেটি, জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের চাকরি, পদের সংখ্যা একষট্টি। এখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ট্রেজার, নাজির কাম ক্যাশিয়ার সহ বিভিন্ন পদ রয়েছে। মোট ষাটটি পদে নিয়োগ করা হবে এবং এখানে শর্ত দেওয়া হয়েছে যে জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে আবেদন ফর্ম আর কি পূরণ করতে হবে, অর্থাৎ যারা জামালপুরের স্থায়ী নাগরিক তারাই কেবল জামালপুর জেলার তারাই আবেদন করতে পারবেন। তাছাড়া এই পৃষ্ঠায় আরও কিছু বিজ্ঞপ্তি রয়েছে, যেমন এস আলম গ্রুপে চাকরি, সেটিও এখানে দেওয়া রয়েছে বিভিন্ন তথ্য। এরপর যে বিষয়, জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, এখানে আঠারো জনকে নিয়োগ করা হবে ইউনিয়ন পরিষদ সচিব পদে। আর জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, এখানে দশ জনকে নিয়োগ করা হবে। আলাদা আলাদা ছয়টি পদ রয়েছে, অফিস সহায়ক, বেয়ারার, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি, মালি, পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পোস্ট। তাছাড়া পরিবার পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরির বিজ্ঞপ্তি এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে অ্যাম্বুলেন্স চালক পদে দুইজনকে নিয়োগ করা হবে। আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কিশোরগঞ্জে সাতজনকে নিয়োগ করা হবে। তাছাড়া যে বিষয়টি দেখা যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে দশজনকে নিয়োগ করা হবে। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়, এখানেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অফিস সহকারী, সার্টিফিকেট সহকারী, নাজির কাম ক্যাশিয়ার সহ বিভিন্ন পদে। তবে আর একেবারে শেষের দিকে যেটা, বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে চাকরি, এখানেও পদের সংখ্যা উল্লেখ রয়েছে বিজ্ঞপ্তিতে। এবং ঢাকার রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় চাকরির বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশিত হয়েছে এই পত্রিকাটিতেই। সেখানে সহকারী শিক্ষক এবং সহকারী শিক্ষক ছাড়া অফিস সহকারী, পরিচ্ছন্নতা কর্মী, আয়া বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হবে। আর সর্বশেষে যেটি আছে Keraniganj girls school and college, এখানেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তাই আপনারা যে কাজটি করবেন, আবারও বলি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে আপনি চাকরির পত্রিকাটি সম্পূর্ণ ডাউনলোড করে নিন এবং সেই pdf ফাইলটি একেবারে স্পষ্টভাবে আপনি পড়তে পারবেন যে কি কি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, আর সে অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।